নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কিরম আছেন? আমি আপনাদের ভাই খুব ভালো আছি। আজকে হইলো বুধবার, তো এদিকে ভাত বয়াইলাম আর এদিকে আলু ভাজা করতেছি। তো আজকে এক তরকারি ভাতই করুম, কারণ আজকে যামু ডাক্তারের কাছে, তার লেগা এক তরকারি ভাতই করুম। মা আর আমি একটু ডাক্তারের কাছে যামু। এই যে পনিরের তরকারি বয়াইলাম, ঝোল দিয়ে দিলাম, পনির তরকারি হয়ে যাইতেছে গা। কি ধোয়া! তো ডাইক্কা দিলাম। আর এদিকে গরম মশলা নাই, অন যাওন লাগবো দৌড়ে গরম মশলা। কইয়া লাভ নাই, প্রথমে মনে থাকে না, পরে আবার দৌড়তে দৌড়তে যাওন লাগে। আর কুত্তারে দেন আমার গাওয়া ফাললে উইঠা জাগা, এই জায়গা পুরা মাথা নষ্ট হয়ে গেছে গা। আইলাম দোকানও, দিয়ে দিলাম গরম মশলা। তো এখন আবার আয়া পড়লাম ডাক্তারের কাছে, স্নান টান কইরা কোনো মতে রাইন্দা একটা দৌড়তে দৌড়তে আইছি পাগলের মতো, কইেন না বন্ধু, আর শেষ জীবন। তো ডাক্তারের কাছে আইলাম, এখন যাবো আবার বাজারও, কারণ এখন বাজারটা কইরা লাই, কারণ আজকা বাজারটা না করলে কালকা আমি বাড়িত থাকতাম না সারাদিন। আমার একটা দিদির বাড়ির ঘর যাত্রা, তো কালকা তার বাড়ি যাওন গা লাগবো, তো আর সময় পাইতাম না, এর লিগে আজকে বাজারটা করে রাখি। আর নাইলে এমনিও পূজার আগের দিন একটু দামই থাকে। তো শনিবারে যেহেতু বিপদনাশিনী পূজা করতেছি, একটু বেশি বড় করে করতাম না বন্ধুরা, এবার কেউরই কইতে পারতাম না, শুধু নিয়মের ঘট পূজাটা করুম। তো কিছু কিছু বাজার আজকে করে রাখি, আর কিছু শুক্রবার দিন করুম। তো আমার চ্যানেলটারে বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করেন, ইউটিউবতে যারা দেখতেছেন, যারা ফেসবুকতে দেখতেছেন তারা আমার পেজটা একটু ফলো করে দিবেন, আর আমার ভিডিওটি একটু শেয়ার করবেন যাতে আমার ভিডিওটি সবার কাছে পৌঁছাইতে পারে। দেখেন বাজারে কি ভিড়, বুধবারই আর শুক্রবারে কি অবস্থা হইব চিন্তা করেন। আর জিনিসের যে দাম বন্ধুরা কইয়া লাভ নেই, এখন লমু ফাতিলটা।